সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। আমরা সেটা মনে করি, কোনো সংঘাতের দিকে দেশ যাতে না যায় সেটা আমাদেরকে খেয়াল রাখতে হবে। আমরা সংঘাত চাই না, বারবার এই দেশে যেন আর কোনো প্রাণ না ঝরে। এই যে গত অভ্যুত্থান, চব্বিশের গণ অভ্যুত্থানে আপনারা দেখেছেন দুই হাজার লোক তারা নিহত হয়েছেন, প্রায় বিশ হাজারের অধিক মানুষ আহত হয়েছেন, অনেক এখনো হসপিটালে কাতরাচ্ছেন, মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন। এই অবস্থায় যদি আর একটা সংঘাতের মধ্যে আমরা যাই, আমাদের অবস্থানটা কি হবে তখন? এটাই কি আমাদের কাজ? আমরা রাজনৈতিক দল, আমাদের কি এই এটাই কাজ? এটা তো জনগণ আমাদেরকে এইভাবে বলেনি যে আমরা বারবার সংঘাতের মধ্যে দেশকে নিয়ে যাব আর জনগণ আমাদের সঙ্গে এসে অংশগ্রহণ করবে, এটা কোনোদিনই না, কাম্য নয়। তাই সবাইকে বলবো এবং সরকারকেও বলবো, আপনাকে আমরা বসিয়েছি, আপনি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য সবার সঙ্গে আলাপ আলোচনা করে আপনি একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। প্রশাসন, পুলিশ এবং সেনাবাহিনীর সঙ্গে যে দূরত্ব আমরা দেখতে পাচ্ছি, আবারও বলছি, এখানেই আমি একদিন আগে বলে গিয়েছিলাম, আবারও বলছি, সেনাবাহিনীর সঙ্গে দূরত্ব কমান এবং রাজনৈতিক দলগুলোর সঙ্গে দূরত্ব কমান, কমিয়ে একটি সুষ্ঠু নির্বাচনের ব্যবস্থা করুন। সুষ্ঠু নির্বাচন দিয়ে এই মানুষকে এই সংঘাতের হাত থেকে রক্ষা করুন। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
এবারে আলোচনা করার আহ্বান জানাচ্ছি।